ভারতীয় রেলের পক্ষ থেকে 22,000-এর কাছাকাছি শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যা ডেট পরিবর্তন হয়েছে। তো আপনাদেরকে আমি ভারতীয় রেলের গ্রুপ ডি পদে নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি জারি হয়েছে, সেখানে কারা কিভাবে আবেদন করতে পারবেন, এখানে যে ডেটগুলি চেঞ্জ হয়েছে অনলাইন আবেদনের ক্ষেত্রে, সেটা আমি আজকের ভিডিওতে জানিয়ে দেবো। আর অবশ্যই এরকম ভিডিও পাওয়ার জন্য Sarkari Job Mart চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অল প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ভারতীয় রেলের পক্ষ থেকে প্রায় প্রচুর শূন্যপদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। গ্রুপ ডি পদে, গ্রুপ ডি কর্মী পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে শূন্যপদ রয়েছে প্রায় 22,000, 22,000 বা তার বেশি শূন্যপদ হতে পারে। এখানে সেন্ট্রালাইজ এমপ্লয়মেন্ট নোটিফিকেশন যে বেরিয়ে গেছে, এটা তার শর্ট নোটিফিকেশন। এবার ডেট চেঞ্জের জন্য আরেকটি নোটিফিকেশন দেওয়া হয়েছে, সেটাও আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। এখানে ডেট যেটা ছিল সেটা পরবর্তীকালে চেঞ্জ হয়েছে। আগের ডেট ছিল 21/1/2026 থেকে 20/2/2026 পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। যে ডেটটা দেওয়া ছিল সেই ডেটটা পরবর্তীতে চেঞ্জ হয়েছে। এবারে পোস্ট নেম হচ্ছে various post in level 1 of 7 CPC pay matrix, level 1 7 CPC pay matrix post, initially বেতন 18,000 থেকে বেতন। শিক্ষাগত যোগ্যতা অ্যাজ পার ডিটেলস সিএন, অর্থাৎ ডিটেলস নোটিফিকেশনে এই এটা এডুকেশনাল কোয়ালিফিকেশন বা শিক্ষাগত যোগ্যতাটা পেয়ে যাব। বয়স এখানে চেয়েছে 18 থেকে 33 বছর। 1/1/2026 অনুযায়ী 18 বছর থেকে 33 বছরের মধ্যে বয়স হতে হবে। টেন্টেটিভ ভ্যাকান্সি যেগুলো রয়েছে অল আরআরবিস, প্রত্যেকটি রিজিয়ন অনুযায়ী এখানে প্রায় 22,000 শূন্যপদ রয়েছে অ্যাপ্রক্স, 22,000 শূন্যপদ রয়েছে অ্যাপ্রক্স। অনলাইন মোডেই আপনাদেরকে আবেদন করতে হবে। rrbapply.gov.in official ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে পেপার কাটিং, যে পেপারে নোটিফিকেশন জারি হয়েছিল তার এটা নোটিফিকেশনটা। আর এবারে ডিটেলস যে নোটিফিকেশনটা রয়েছে, যেখানে ডেট চেঞ্জ হয়েছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে ডিটেলস নোটিফিকেশন বেরিয়ে গেছে, সেন্ট্রালাইজ এমপ্লয়মেন্ট নোটিশ, যেটা আপনাদের ডেট চেঞ্জ করার নোটিশ, সেখানে দেওয়া রয়েছে। এখানে পোস্ট হচ্ছে various post in level 1 7 CPC pay matrix, 18,000 টাকা বেতন, 18 থেকে 33 বছর, 22,000টি শূন্যপদ রয়েছে। এখানে অনলাইন অ্যাপ্লিকেশন ডেট যেটা ছিল 21/1/2026 ছিল, সেটা হয়ে গেছে 31/1/2026। 31শে জানুয়ারি 2026 থেকে আপনারা আবেদন করতে পারবেন। যেটা ছিল 21/1/2026, সেটা হয়ে গেছে 31শে জানুয়ারি 2026। Closing date and time for submission online application, অর্থাৎ অনলাইনে আবেদন করতে পারবেন, যেটা দেওয়া ছিল 2ই ফেব্রুয়ারি 2026, সেটা হয়ে গেছে 2ই মার্চ 2026। 2ই মার্চ 2026 পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। 31/1/2026 থেকে 2ই মার্চ 2026 পর্যন্ত আবেদন জানাতে পারবেন। এই ডেটটা পরিবর্তন হয়েছে, ডেট পরিবর্তনের জন্য এই নোটিফিকেশনটা জারি হয়ে গেছে। ফুল নোটিফিকেশন এখনও কিন্তু দেওয়া হয়নি। ফুল নোটিফিকেশন আসলেই আমি আপনাদের সেটাও দেখিয়ে দেবো। অনলাইনে কীভাবে আবেদন করবেন, সেই আবেদনপত্র শুরু হলে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আর অবশ্যই এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।